যদি জিয়া পরিবারকে ধ্বংস করা যায় তাহলে এই বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোটা খুব সহজ হয়ে যাবে। বাংলাদেশের অনেকে বলার চেষ্টা করছেন যে তারেক রহমান কেন বাংলাদেশে আসতেছেন না, উনার উদ্দেশ্য কি? তো এটা নিয়ে আমি সারা দেশের মানুষের কাছে একটি পরিষ্কার বার্তা দিব। আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটা ভারত, তারা আজরাইলকে এতটা ভয় পায় না যতটা ভয় পায় জিয়া পরিবারকে। কারণ জিয়া পরিবার ভারতের সমস্ত শয়তানির গুটি চাইল ধরতে পারে। যেমন খালেদা জিয়াকে বারবার ফলবান দেওয়া হয়েছিল আপোষ করার জন্য ভারতের সাথে, খালেদা জিয়া কিন্তু কিঞ্চিত পরিমাণও তিনি নটসট করেন নাই, তিনি কিন্তু আপোষহীন নীতিটা ধরে রেখেছেন। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত তারেক জিয়ার শরীরে প্রবাহিত হয়েছে। সেই তারেক জিয়া এই দেশের সাথে গাদ্দারি করতে পারেন না, সেই তারেক জিয়া এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করতে পারেন না। আমরা তারেক রহমানকে নিরাপদ অবস্থায় বাংলাদেশের মাটিতে আনতে চাই। বিশ্বের বড় বড় বুদ্ধিজীবী যারা, তাদেরকে পাওয়া যায় বিভিন্ন গ্রন্থাগারে, আর বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদদের পাওয়া যায় চায়ের দোকানে আর হইলো রাস্তাঘাটে। এই কথাটাই বলছি, আপনারা আগে বুঝবেন কেন বলছি। আজকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বলে যে যেহেতু তারেক রহমান খুনি হাসিনার ষড়যন্ত্রের কারণে নির্বাসিত জীবন পার করলেন, উনি বাংলাদেশে আসলে অন্তর্বর্তীকালীন সরকার উনার সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করবে, তারপরে যদি তারেক রহমান বাংলাদেশের মাটিতে না আসে, আমরা ধরে নিব তারেক রহমান দেশপ্রেমিক নয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে তারেক রহমান ঠিকই বুঝতেছেন যে তিনি কেন আসতেছেন না, এবং যারা বিএনপির নীতি নির্ধারক, বিএনপির বড় মাপের পলিটিশিয়ান, বুদ্ধিজীবী, এরা তারেক রহমানকে ওয়েটিংয়ে রাখছেন। কারণ হচ্ছে জিয়া পরিবার বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছে। আপনারা জানেন যে ইন্ডিয়া, বিশেষ করে ভারত, জিয়া পরিবারকে একেবারে ধ্বংস করে দিতে চায়। যদি জিয়া পরিবারকে ধ্বংস করা যায় তাহলে এই বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোটা খুব সহজ হয়ে যাবে। তা আমরা জিয়া পরিবারের এখন অন্যতম একজন আস্থাভাজন লোক হচ্ছে তারেক রহমান। আমরা উনাকে সেফটি রাখতে চাচ্ছি, কারণ এ দেশে আসলে ঠিক জিয়াউর রহমানকে যেভাবে সার্কিট হাউসে হত্যা করা হয়েছিল, ঠিক সেম তারেক রহমানকে হত্যা করা হতে পারে। কারণ এই দেশের মধ্যে ভারতীয় রয়ের এজেন্ডা বিভিন্ন দলের মধ্যে ঢুকে আছে। এটা তারেক রহমান খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। কারণ তারেক রহমান যদি বেঁচে থাকেন, আল্লাহ যদি উনাকে বাঁচিয়ে রাখে তারেক রহমানকে, আওয়ামী লীগ সহ দেশ বিরোধী সকল অপশক্তির বিচার তারেক রহমান জনতার আদালতে করবেন বলে আমরা বিশ্বাস করি। সেজন্য তারেক রহমানের বেঁচে থাকার একটা কৌশল এটা। তো এখানে ভুল ন্যারেটিভ ধারণার কোনো প্রশ্নই ওঠে না। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা জানেন যে তারেক জিয়াকে শেখ হাসিনা আনার জন্য বহু চেষ্টা করেছে, এবং শেখ হাসিনা ছাতক পাখির মতো তাকিয়েছিল যেদিন আরাফাত রহমান কোকো মারা গেছে, যে তারেক রহমান ভাইয়ের মায়ায় যেন বাংলাদেশে আসে, তাকে যেন জেলখানায় ঢুকে 3 মাসের একটা ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হতে পারে, যেভাবে সাইদিকে হত্যা করছে। কিন্তু তারেক রহমান হাসিনার ফাতানো ফাঁদে পা দেয় নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর তারেক রহমানের ব্যক্তিগত নিরাপত্তার হুমকি আছে। এখন পর্যন্ত দেশটা স্থিতিশীল নয়। এই মুহূর্তে বিএনপির নীতি নির্ধারক যারা, বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি যারা, তারা তারেক রহমানকে কোনোরকম বিপদের সম্মুখে ফেলতে চাচ্ছেন না বিধায় তারেক রহমান আসতেছে না। ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক, তারেক রহমান বীরের বেশেই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেই দিন বিমানবন্দর থেকে শুরু করে ঢাকা সিটিতে আপনারা লোক জায়গা দিতে পারবেন না, এটা আমি বিশ্বাস করি। এখানে আমরা কোনো দালালি করি না। জিয়া পরিবার, সেই শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে পরিবার, এই পরিবার বাংলাদেশে গণতন্ত্রের জন্য, দেশ রক্ষার জন্য নজিরবিহীন ত্যাগ স্বীকার করেছে, যার সারমর্ম বলে 24 ঘন্টা শেষ করে যাবে না ভাই। আপনারা সেই পরিবারকে নিয়ে টান দিচ্ছেন। আরে ভাই, শেখ হাসিনা একমাত্র ভয় পাইতো জিয়া পরিবারকে, আওয়ামী লীগ ভয় পায় জিয়া পরিবারকে, ভারত ভয় পায় জিয়া পরিবারকে। কারণ জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ। বিএনপি মানেই জাতীয়তাবাদ, বিএনপি মানে দেশপ্রেম, বিএনপি মানে গণতন্ত্রের দল, বিএনপি মানে বাকস্বাধীনতার পক্ষের দল, বিএনপি মানে জনগণের ভোটে নির্বাচিত সরকারের দল। তো সেই বিএনপির যেহেতু শীর্ষ নেতা এখন তারেক রহমান, উনাকে যদি কোনোরকম ষড়যন্ত্র করে শেষ করে দেওয়া যায়, তাহলে বিএনপির ভবিষ্যৎ যেমন ধ্বংস হবে, এই বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আমরা চাই তারেক রহমান সুস্থ থাকুক, ভালো থাকুক, তিনি বেঁচে থাকুক। ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে জনগণের স্বাধীনতা উনার মাধ্যমে আমরা রক্ষা করতে পারবো বলে বিশ্বাস করি। কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার দেখবেন, আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটা ভারত, তারা আজরাইলকে এতটা ভয় পায় না যতটা ভয় পায় জিয়া পরিবারকে। কারণ জিয়া পরিবার ভারতের সমস্ত শয়তানির গুটি চাইল ধরতে পারে। যেমন খালেদা জিয়াকে বারবার ফলবান দেওয়া হয়েছিল আপোষ করার জন্য ভারতের সাথে, খালেদা জিয়া কিন্তু কিঞ্চিত পরিমাণও তিনি নটসট করেন নাই, তিনি কিন্তু আপোষহীন নীতিটা ধরে রেখেছেন। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত তারেক জিয়ার শরীরে প্রবাহিত হয়েছে। সেই তারেক জিয়া এই দেশের সাথে গাদ্দারি করতে পারেন না, সেই তারেক জিয়া এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করতে পারেন না। আমরা তারেক রহমানকে নিরাপদ অবস্থায় বাংলাদেশের মাটিতে আনতে চাই।